কথা ঠিক আছে তো? তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরা কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। কথা ঠিক আছে বাজান? আগে একটু একটু আপনাদের মজায় নিলাম, পরে একটু করে নসিহত। আগে বলতে হবে, সাপ খেলা যারা দেখায় ওরা কিন্তু সাপ খেলা দেখাইতে আসে না, আসে? কথা কয় না, সাপ খেলা দেখাইতে আসে? ওরা ওষুধ বেচে যে যা খাওয়ার পরে আপনার কোনো সমস্যা থাকবে না, আর বউ বাপের বাড়িও যাচ্ছে না। এই ওষুধ বেচে না, বেচে না? ওই একটু সাপ তিন চারটে ঘুরনি দিয়ে তারপরে আপনারা দিয়ে দিল। সম্মানিত ভাইরা, আরো অনুরোধ রয়েছে, তার মধ্যে যেটা সেটা হলো, আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমার কলিজা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমাদের কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা।
বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারা আমাদের কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমাদের কলিজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। ঠিক না বেঠিক? কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দোয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলেজায় ওরা, মোদের কলেজায় ওরা। আমরা চিনি না সিদ্দিকী, চিনি না আইয়ুবী, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারা আমাদের কলিজা। ঠিক না ঠিক? কোরআনের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা। এ কথায় কি কোনো ভেজাল আছে? তাদের পক্ষে থাকতে কি রাজি আছেন? ওগো আমার ভাইয়েরা, সর্বশেষ আর একটা অনুরোধ করবো, যেহেতু আজকের অনুষ্ঠান তাফসীর করবেন আমার প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা এম হাসিবুর রহমান, আর আমি আজকে আকর্ষণ হিসাবে সঙ্গীত পরিবেশন করতে এসেছিলাম। তো সঙ্গীতের পরিবেশটাকে একটুখানি আমরা ক্যামেরা বন্দি করে রাখতে চাই। রাজি আছেন? রাজি আছেন? কথা কয় না, রাজি আছেন? যদি রাজি থাকেন অ্যান্ড্রয়েড ফোনটা অন করে একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালান। অ্যান্ড্রয়েড ফোন যার যার ফ্ল্যাশ আছে সব জ্বালান, জ্বালায় একটু নাড়বেন, আমার ক্যামেরাম্যানরা একটু ভিডিও করে নিবে। আজকের এই মাহফিল স্মরণীয় হয়ে থাকুক, আলোকিত হয়ে যাক। সবাই পকেট থেকে একজনও মাহরুম করবেন না, পকেট থেকে বের করেন। শুধু অশ্লীল কনসার্টে আলো জ্বলবে না, তাফসীরের মাহফিলেও তারকারাজি চলতে থাকবে। এটা কোরআনের মাহফিল, নূরের মাহফিল, আলোর মাহফিল, ভালোর মাহফিল। আজকের এই আলো প্রমাণ করে অন্ধকার বিতাড়িত হবে, আলো প্রজ্বলিত হবে, কেউ দাঁড়াবেন না, সবাই বসে থেকে আলোটা প্রজ্বলিত করে নাড়তে থাকেন। সামনের মানুষেরা সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই একদম সুন্দর করে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ আমাদের কোরআনের পাখির নিয়ে একটি সঙ্গীত আপনাদেরকে শোনাই, শোনাবো? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। ঠিক না বেঠে? লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে,
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা এইমাত্র সংবাদ পেলাম ট্রেন দৌলতপুর ছেড়ে আমাদের এদিকে আসছে। আপনারা মেহরবানি করে যারা ট্রেন রাস্তায় রয়েছেন অতি সত্বর ট্রেন রাস্তা থেকে সরে দাঁড়ান। স্বেচ্ছাসেবক ভাইয়েরা, বিশেষ বাহিনী যারা রয়েছেন, আপনারা অতি সত্বর রাস্তা ক্লিয়ার করেন, অতি সত্বর রাস্তা ক্লিয়ার করেন। ট্রেন খুব শর্ট টাইমে আমাদের মাঝে পৌঁছাবে। প্রধান মেহমান আমাদের মাঝে কিছুক্ষণ সময়ের মধ্যে উপস্থিত হবে ইনশাআল্লাহ। উনি রাস্তায় রয়েছেন, আমাদের মাঝে পৌঁছায় যাবেন অল্প সময়ের মধ্যে।
বসেন আমার দাঁড়ানো ভাইয়েরা। আমার হাসিব ভাই এসে যদি দেখেন এরকম একটা পরিবেশে আমি রেখে গেছি, তাহলে উনি মনে করবেন আমি আসলে পরিবেশ করতেই পারি না। আপনাদের হাতে পায়ে ধরি, যারা দাঁড়ানো মানুষ আছেন, এই পাশে অনেকেই দাঁড়ানো, সামনে আসলে প্যান্ডেলটা সুন্দর দেখা যাবে, অথচ আপনারা জায়গা রেখে এখানে দাঁড়িয়ে আছেন। এই মাহফিলে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহম করবেন। এই মাহফিল যে সে মাহফিল নয়, এটা পৃথিবীর উপরে জান্নাতের এক টুকরা বাগান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন রিয়াজুল জান্নাত। এই রিয়াজুল জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন হাদিসের আলোচনা করতেন, কোনো মানুষ এসে দাঁড়িয়ে গেলে, কোনো যুবক এসে দাঁড়িয়ে গেলে নিজের গায়ের চাদরটা পোটলা করে চেলে দিতেন, ডলা করে চেলে দিতেন, নাও এই চাদরটা বিছিয়ে বসে পড়ো, কারণ এই মাহফিলের আদব হলে বসা। একটু বসার দরকার আছে না? আমার ডান বাম পাশে ভাইয়েরা আবার একটু আসেন, এসে বসে যান। তাহলে এই সঙ্গীতটা শেষ করি নাকি?